এত স্বাদের কলমি শাক ভাজা আগে কখনো খাইনি, এত স্বাদ কেমনে হয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, খুব মজাদার একটা কলমি শাক ভাজা। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আমি কলমি শাকটা গোটা হাত দিয়ে বেছে নিয়েছি। আমি কিভাবে টুকরো করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। পরিষ্কার করে আমি একটা ডেকচিতে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিব। এখানে কোনো কিছুই দিব না, ঢাকনাটা লাগিয়ে দিবেন। ঢাকনা লাগালে সবুজ রঙটা ভালো থাকে। এই যে দেখুন, সবুজ কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এরপর নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিব। আমার শাকটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চলুন মূল রান্নায় চলে যাই। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ রসুন, পেঁয়াজ আমি একটু বাড়িয়ে দিয়েছি। আমার শাকের পরিমাণ কিন্তু খুব কম, কিন্তু আমি পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলে শাকের স্বাদটা খুব ভালো আসে। আমি একটা বড় চিংড়ি কিউব করে কেটে দিয়েছি। এই চিংড়িটা যদি দেন তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সামান্য লবণ দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেলটা অল করে রাখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। এরপর ভালোভাবে আমি এই সব কিছু ভেজে নিব। ভেজে নিব বলতে একটু ভালোভাবেই ভেজে নিব, আপনারা দেখলেই বুঝবেন। এরপর সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্স দিলে স্বাদটা অনেক ভালো আসে। আমার ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ রসুন চিংড়ি মাছ। এরপর আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কিন্তু সবুজেই রয়ে গিয়েছে। এরপর আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব।
আমি কিন্তু বেশি ভাজিনি, সামান্য হালকা ভেজে নেড়ে চেড়ে নামিয়ে ফেলেছি। নামানোর আগে একটু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।